আসসালামু আলাইকুম। আজ শনিবার 25 মে 2024। Darpan TV UK London studio থেকে সবাইকে স্বাগত। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরীর প্রচেষ্টায় আগামী বাজেটে প্রবাসীদের জন্য যে সমস্ত সুযোগ সুবিধা রাখা হতে পারে। বর্তমানে বিশ্বের বিভিন্ন দেশে প্রায় 1.5 কোটি প্রবাসী রয়েছেন বলে বিভিন্ন সূত্রে উল্লেখ করা হয়। আর তাদের কাছ থেকে বছরে প্রায় 2200 কোটি ডলার রেমিটেন্স আসে। তবে হুন্ডি রোধ করে ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্স আনা গেলে আরও বেশি ডলার যোগ হলে কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভে এর পরিমাণ বাড়বে বলে সংশ্লিষ্ট অনেকের ধারণা। এ অবস্থায় প্রণোদনা বাড়িয়ে 3% করা হলে বৈধ পথে রেমিটেন্স আহরণ আরও বাড়বে বলে আশা করা হচ্ছে। আগামী 6 জুন বাজেট ঘোষণার আগে গত সম্প্রতি অর্থ মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সর্বশেষ বৈঠক অনুষ্ঠিত হয় জাতীয় সংসদ ভবনে। ওই বৈঠকে বৈধ পথে অর্থাৎ ব্যাংকিং ব্যবস্থার মাধ্যমে রেমিটেন্স পাঠানোর বিষয়ে কি কি করা যায় তা নিয়ে কমিটি 13 দফা সুপারিশ প্রণয়ন করে তা ইতিমধ্যে অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এ সুপারিশগুলোর মধ্যে রয়েছে রেমিটেন্স প্রেরণকারী ও তাদের পরিবারের জন্য বিশেষ স্মার্ট কার্ড প্রদান করা যেতে পারে, যা বিভিন্ন নাগরিক সুবিধা পাওয়ার ক্ষেত্রে অগ্রাধিকার প্রদান করবে। স্মার্ট কার্ড গ্রহণকারীদের পিতা, মাতা ও স্ত্রী সন্তানদের জন্য বাংলাদেশে অবস্থিত সর্বপর্যায়ের সরকারি হাসপাতালে বিশেষ প্রাধিকার প্রদান করা, স্মার্ট কার্ড গ্রহণকারী অভিবাসী শ্রমিক স্থায়ীভাবে দেশে ফিরে আসলে তাকে স্বকর্মসংস্থান সৃষ্টিতে সংশ্লিষ্ট সেবা প্রদানকারী সরকারি অফিসে প্রাধিকার প্রদান করা, স্মার্ট কার্ড গ্রহণকারীদের জন্য বাংলাদেশের সব বিমানবন্দরে এক্সপ্রেস ওয়ে সার্ভিস পদ্ধতিতে হয়রানি ব্যতীত ইমিগ্রেশন ও কাস্টমস ক্লিয়ারেন্সের সুবিধা প্রদান করা, সার্বজনীন পেনশন স্কিমে আগ্রহী করার জন্য প্রবাসীদের মাঝে প্রচারণা কার্যক্রম জোরদার, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মাধ্যমে প্রবাসীদের একটি ডাটাবেজ তৈরি করে তাদের স্মার্ট কার্ড প্রদান করা এবং 2.50%-এর পরিবর্তে 3% আর্থিক প্রণোদনা প্রদান করা ইত্যাদি। তাছাড়া রেমিটরদের ফ্ল্যাট আকারে প্রণোদনা না দিয়ে প্রেরিত রেমিটেন্সের তথ্য প্রস্তাবিত কার্ডে সংরক্ষণ করে রেমিটেন্সের পরিমাণের উপর পয়েন্ট প্রদান করা, প্রবাসীদের কোটি টাকার বেশি বন্ড ক্রয়ের ক্ষেত্রে বিদ্যমান প্রতিবন্ধকতা পরিহার করা, প্রবাসে 10,000 বা এর অধিক পরিমাণ ডলার বিনিয়োগকারী প্রবাসী বাঙালির তথ্য বাংলাদেশকে অবহিত করার বিধান করা, প্রবাসী এবং তাদের পরিবারের সদস্যদের যথাযথভাবে নিরাপত্তার বিষয়টি নিশ্চিত করা, বৈধ পথে রেমিটেন্স প্রেরণের ক্ষেত্রে সরকার কর্তৃক ঘোষিত সুযোগ সুবিধাগুলো প্রবাসীদের কাছে ব্যাপকভাবে প্রচার করা, অধিক মার্কেটিং এবং প্রচারের মাধ্যমে রেমিটেন্স বৃদ্ধির জন্য রেমিটারদের বিভিন্ন সুযোগ সুবিধার বিষয়গুলো অবহিত করে তাদের উৎসাহিত করা প্রভৃতি।
উল্লেখ্য, একটি দেশে 3 মাসের আমদানি ব্যয়ের সমপরিমাণ রিজার্ভ রাখার বাধ্যবাধকতা রয়েছে। সারা বিশ্বে বর্তমানে নানা ধরনের সংকট বিরাজ করছে। বাংলাদেশের বৈদেশিক মুদ্রা আয়ের বড় অংশ আসে তৈরি পোশাক রপ্তানি খাত থেকে। এরপরই বিভিন্ন দেশে কর্মরত বাংলাদেশিদের পাঠানো রেমিটেন্স। ব্যাংকিং চ্যানেলের নানা জটিলতা এবং হুন্ডি ব্যবসায়ীদের দৌরাত্ম্যে রেমিটেন্সের বড় একটি অংশ তাদের কবজায়। এ অবস্থায় রেমিটেন্স প্রবাহ বাড়ানোর জন্য নতুন করে কি কি করা যায়, সে বিষয়ে পদক্ষেপ নেওয়া হচ্ছে। প্রবাস আয় বাংলাদেশের অর্থনীতিতে গত প্রায় 3 দশক ধরে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বর্তমান সরকার 2009-10 অর্থবছর থেকে 2022-23 অর্থবছর পর্যন্ত সময়ের উপাত্ত বিশ্লেষণে দেখা যায়, ওই সময়ে গড়ে প্রতি বছর বাংলাদেশের মোট আমদানি হয়েছে 46.5 বিলিয়ন ডলার এবং একই সময়ে গড়ে প্রতি বছর প্রবাস আয় এসেছে 21.61 বিলিয়ন ডলার। অর্থাৎ এ সময়ে প্রতি বছর গড় আমদানি মূল্যের বড় অংশই প্রবাস আয় দিয়ে মেটানো হয়েছে। প্রবাসী আয় বৃদ্ধিতে গতি বাড়াতে ইতিপূর্বে অর্থ বিভাগের মনিটরিং সেল বেশ কয়েকটি সুপারিশ করে এবং বাংলাদেশ ব্যাংকের ব্যাংকিং প্রবিধি ও নীতি বিভাগ থেকে বেশ কিছু সুপারিশ করা হয়। সাথে সাথে সম্প্রতি প্রবাসীদের রেমিটেন্সে প্রণোদনা বাড়ানোর আশ্বাস দিয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। তিনি বলেন, বৈধ পথে বাংলাদেশে প্রবাসীদের পাঠানো অর্থ সুরক্ষিত থাকবে এবং এই অর্থ থেকে সরকারি প্রণোদনা সহ সঞ্চয় ও বিনিয়োগের মাধ্যমে অন্যান্য দেশের তুলনায় বেশি মুনাফা অর্জনের সুযোগ রয়েছে। তিনি আরও বলেন, যারা বৈধ পথে সর্বোচ্চ রেমিটেন্স পাঠাবেন তাদের জন্য রেমিটেন্স অ্যাওয়ার্ড প্রবর্তনের পরিকল্পনা রয়েছে। এক্ষেত্রে 2.5% প্রণোদনা থেকে 3% করা হবে বলে আশা করছি। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan TV UK Facebook পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
24 ঘন্টা সপ্তাহে 7 দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন 02072479670 নম্বরে। আমাদের ঠিকানা 18 Brick Lane, London E1 6RF, UK. IFIC Money Transfer UK Limited, IFIC ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।